আলহামদুলিল্লাহ মোহাম্মদ জিয়ারুল ভাইয়ের কয়েকটি বারান্দার গ্রিল এবং বেসিক্যালি এখান থেকে অবশ্য সারা বাংলাদেশে আমরা কুরিয়ারে মালগুলো পাঠিয়ে থাকি।
আমি সন্তুষ্ট। আর উনি সময় মতো ডেলিভারি দিছে আর কি।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, যারা অবশ্য বিল্ডিং করার পরবর্তীতে আপনাদের বাসা বাড়ির গ্রিল, গেট, জানলা, দরজা লাগানোর চিন্তা ভাবনা করতেছেন, তারা অবশ্য বেসিক্যালি এই প্রতিবেদনটি দেখতে পারেন। আলহামদুলিল্লাহ মোহাম্মদ জিয়ারুল ভাইয়ের কয়েকটি বারান্দার গ্রিল এবং দুইটি বারান্দার গেট আমরা সম্পূর্ণ ক্লিয়ার করে ফেলছি। তো ভাইকে অবশ্য মালগুলো ডেলিভারি দিয়ে দিব। এবং কি আপনারা অবশ্য অনেকজনে অনলাইনে অনেক প্রোডাক্ট অর্ডার করার পর অনেক প্রতারিত হয়েছেন। তো সেই অপেক্ষা করে ভাইয়ের মুখে আমরা শুনবো যে আমাদের কারখানা আছে কিনা, বা একটু সাইনবোর্ডটা একটু ফলো করলে অবশ্য বুঝতে পারবেন যে আমাদের কারখানা আছে কিনা। তো আমাদের লোকেশন উত্তরবঙ্গ দিনাজপুর জেলা চিরিরবন্দর সদরে আমাদের কারখানা। বেসিক্যালি এখান থেকে অবশ্য সারা বাংলাদেশে আমরা কুরিয়ারে মালগুলো পাঠিয়ে থাকি। আর আমাদের এখানে অর্ডার দেওয়ার সিস্টেম আনুমানিক কিছু টাকা আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে, অর্থাৎ টেন পার্সেন্ট টাকা আপনাদেরকে অ্যাডভান্স করার পরবর্তীতে প্রোডাক্টগুলো আমরা রেডি করার পরবর্তীতে মালগুলো পাঠিয়ে দেবো আপনাদের লোকেশনে। এখানে অবশ্য কয়েকটা গ্রিল দেখতেছেন, টেন মিলি স্কোয়ার বার দিয়ে আমরা কাজগুলো করে ফেলছি। আর যে ভাইয়ের অবশ্য প্রোডাক্টগুলো, ভাইকে অবশ্য আমি আপনাদের ক্যামেরার সামনে একটু ফেস করার জন্য। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আচ্ছা, জি জি আছে।
আমার দর্শকের অনেক ধরনের প্রশ্ন থাকে যে আপনাদের কারখানা আছে কিনা, বা অনেকজন হয়তো অনলাইনে অনেক কিছু অর্ডার করে, যেমন মাছ, মশলা ইত্যাদি প্রোডাক্ট অর্ডার করার পরবর্তীতে অনেকজনে কিন্তু মালগুলো পায় না বা টাকা মাইরে খায়।
হুম। আচ্ছা আচ্ছা। হুম, জি।
তো সেক্ষেত্রে আমার প্রবাসী ভাইদেরকে কিছু বলবেন যে আমাদের কারখানা আছে কিনা বা আমাদের এই কাজগুলো চলে কিনা? আপনি তো কন্টিনিউ আমাদের
না, ইনশাল্লাহ কারখানা আছে এবং ওনার কোয়ালিটি মানে মানের দিক থেকেও মোটামুটি ভালো, আমি সন্তুষ্ট। আর উনি সময় মতো ডেলিভারি দিছে আর কি। তো এতে আমি ইনশাল্লাহ সন্তুষ্ট আর কি।
যে কোনো ভাই আমাদের কাছ থেকে অর্ডার করতে পারে।
হুম। হ্যাঁ, ইনশাল্লাহ আপনারা নিঃসন্দেহে অর্ডার করতে পারেন।
আচ্ছা আমাদের
ওনার ব্যক্তিগত চরিত্র ভালো, আমি যতদূর জানি আর কি।
আচ্ছা ভাই আমাদের লোকেশনটা একটু বলবেন আমার গ্রাহককে হয়তো,
হুম। লোকেশন হচ্ছে আপনার রানীবন্দর রোড, ঘুগরাতলি,
অর্থাৎ চিরিরবন্দর সদরই বেসিক্যালি, মানে ঘুরেতুলির একটু পাশে, মানে এই মেন ইয়ে থেকে পাঁচ মিনিট হাঁটতে হয়, মানে আমাদের রোড সংলগ্নই আমাদের কারখানাটি।
হ্যাঁ, সদরে সদরে। হ্যাঁ, একটু পাশে সদরে। হুম।
তো নিঃসন্দেহে অর্ডার করতে পারেন। ভিডিওটি বেশি আর বড় করবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের মা বাবার প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।